আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের চারতলার ড্রেসের শোরুমগুলোর মধ্যে দিল্লি বুটিক্সের শোরুমে, পাকিস্তানি শোরুমে এবং রেডি ড্রেসের শোরুমে আগামীকাল কী কী অফার পাবেন। তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা, যেটার মধ্যে আসলে আপনারা পাকিস্তানি সব ধরনের কালেকশন পাবেন। এখানে আগামীকালকের জন্য একটা অফার থাকবে আপনাদের, যেটা original Pakistani ready three piece 5000 6000 টাকার ড্রেসগুলো আগামীকাল আপনাদের জন্য 2500 টাকা অফারে থাকবে। এখানে নতুন ডিজাইনের একদম এক্সক্লুসিভ কটনের ড্রেসের কালেকশন থাকবে এবং যারা পাকিস্তানি ড্রেসের কালেকশন চান, এখানে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, সব ধরনের পোশাকের কালেকশনও থাকবে এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে সব পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। এবং যারা এই টাইপের ড্রেসের কালেকশন চান, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো এই ড্রেসের কালেকশনগুলো আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসতে আপনারা পাবেন। আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, যেগুলা 3000 3500 টাকার ড্রেসগুলো আমরা মাত্র 1500 টাকায় দিচ্ছি। এগুলো আগামীকাল মঙ্গলবারের জন্য একটা অফার থাকবে, 3000 3500 টাকার ড্রেসগুলো মাত্র 1500 টাকা অফার। এখানে প্রচুর পরিমাণের অফারের ড্রেসের কালেকশন থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন, আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা আমাদের দিল্লি বুটিক্সের একটা শোরুম, যেটার মধ্যে আপনারা সব আদি লোনের কালেকশনগুলো পাবেন। যারা লোনের কালেকশন চান, এখানে আদি লোনের কালেকশন থাকবে, মালহার লোন থাকবে এবং জমজমের লোন থাকবে। সব ধরনের লোনের কালেকশনগুলো আপনারা পাবেন এই শোরুমটার মধ্যে। সব ধরনের লোনগুলো আপনারা পাবেন, যেটা 1000-1200 টাকা লোনগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে 750 টাকায়, 750 টাকা অফার আপনারা পাবেন। এই বাসটার মধ্যে প্রচুর পরিমাণে লোনের কালেকশন রাখা আছে, প্রচুর পরিমাণে লোনের কালেকশন রাখা আছে। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা। আমাদের রেডি ড্রেসের শোরুমে আগামীকাল মঙ্গলবারও কিন্তু অফার থাকবে। এবং আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু। আগামীকাল 200 টাকা অফার পাবেন রেডি ড্রেসের, 400 টাকা রেডি ড্রেস থাকবে। আগামীকাল সব অফার থাকবে। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও খোলা থাকবে। এখানে সব ready dress, ready one piece, two piece, ready three পিসের প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে অফার থাকবে আগামীকাল। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। যারাই কেনাকাটা করবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, এটা দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমের মধ্যে আদি লোনের কালেকশনগুলো থাকবে। যারা প্রিমিয়াম লোন চান, এই প্রিমিয়াম লোন 1600-1700 টাকার লোনগুলো আমরা 900-এ দিচ্ছি, মাত্র 900 টাকায়। প্রিমিয়াম লোন কালেকশন থাকবে এখানে। এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে। এবং এখানে দেখেন সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুম খোলা আছে, যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।